আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আল আমিন দারুল উলুম কওমি মাদরাসা খলিশাকুণ্ডু হরিণাকুণ্ডু ঝিনাইদহ থেকে শিক্ষা সফরের উদ্দেশ্যে আল আমিন শিক্ষক কাফেলা বের হয়েছি, উদ্দেশ্য সতিঘাটা মাদ্রাসা। তো চলুন আমরা যাই সতিঘাটা মাদ্রাসা দেখি এবং সতিঘাটা মাদ্রাসা সম্পর্কে একটু জানি। আসলে যশোর সতিঘাটা মাদ্রাসা একটি নাম করা মাদ্রাসা এবং খুব প্রসিদ্ধ মাদ্রাসা। এই মাদ্রাসার লেখাপড়ার মানও খুব ভালো এবং উস্তাদরা খুবই অমায়িক। সেখানে আমরা সফরে এসেছি। তো দেখতে পাচ্ছেন আমরা শুরু করেছি, মাদ্রাসার গেটের সামনেই চলে এসেছি। মাদ্রাসার মোহতামিম হজরতুল আল্লাম আলহাজ আল্লামা নাসিরুল্লাহ সাহেব, উনি খুলনা বিভাগীয় কওমি মাদরাসা পরিষদের অন্যতম একজন মুরব্বী। তিনি যশোর জেলারই একজন প্রসিদ্ধ ব্যক্তিত্ব এবং বুজুর্গানে দিন। তো তিনার মাদ্রাসা আমরা এসেছি। এই মাদ্রাসার শুরু, মাদ্রাসার গেট, মাদ্রাসার অবশ্যই দেখতে খুব পরিপাটি এবং সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় সর্বদাই থাকে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাইরের অংশ, মাদ্রাসার বাইরের অংশ দেখতে কত সুন্দর। তো আমরা ভিতরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন ভিতরে এই যে এই নিচতলায় এটা হলো দোকান মার্কেট এবং এই বিল্ডিংগুলা, এটার নাম হলো দারে সুবহান। এই বিল্ডিংয়ে কিতাব বিভাগের ক্লাস হয়। দেখতে পাচ্ছেন যে দারে সুবহান। এই দারে সুবহান আপনাদের একটু জানাই। আর এটা হলো যে আগে যে বলছিলাম দারে সুবহান, দারে সুবহান হলো এই মাদ্রাসার জায়গা দিয়েছেন যিনি এবং পৃষ্ঠপোষকতা করেন যিনি, তিনার নাম হলো আব্দুল সুবহান সাহেব। তিনি ইন্তেকাল করেছেন। তো তিনার নামে ওই আগের বিল্ডিংয়ের নাম দারে সুবহান করেছেন। আর যে দেখতে পাচ্ছেন যে মসজিদটি ডান পাশে, এই মসজিদটি হলো মসজিদে মারিয়াম নামকরণ করা হয়েছে। ওই হাজী সাহেব তথা সুবহান সাহেবের স্ত্রীর নামে এই মসজিদের নামকরণ করা হয়েছে মসজিদে মারিয়াম। মসজিদে দেখতে খুব সুন্দর। এই মসজিদের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ তলায় কিতাব বিভাগের দর্স তাদরিস হয় এবং প্রথম তলায় নামাজের ইন্তজাম হয়। বাকি পরিবেশটি খুবই সুন্দর, ফুল গাছ লাগানো, পরিষ্কার পরিচ্ছন্ন। হুম অন্যতম একটি মাদ্রাসা যশোর জেলার। আমরা এখানে এসেছি। এই যে বিল্ডিং দেখছেন, এখানে নিচতলায় এখানে হলো মেহমানখানা, অত্যন্ত পরিপাটি আলিশান একটি মেহমানখানা। আর এটা হলো দারুল হাদিস, এখানে দাওরা হাদিসের দর্স দেওয়া হয়। আর আমরা এখানে এগিয়ে চলেছি। এই যে উজুখানা, আর সামনে দেখতে পাচ্ছেন যেটা আসছে এটা হলো বোর্ডিং। এখানে রান্না বাড়া করা হয় ছাত্রদের জন্য এখানে ভিতরে।
এরপরে এগিয়ে চলি। তো এই যে সামনে এগিয়ে চলতে চলতে আমরা দেখতে থাকি একটি কথা শুনি, সেটা হলো এই মাদ্রাসার দুই হাজার চব্বিশ সালের বিশে নভেম্বর মাহফিল হবে। সে উপলক্ষে যে বাঁশ টাঙানো হয়েছে, এখানে মাঠ তৈরি করা হচ্ছে, প্যান্ডেল তৈরি করা হবে। আর সামনে যে বিল্ডিংটি দেখা যাচ্ছে এটা হলো হেফজখানা। হেফজখানা খুবই উন্নত মানের। এখানে এখানে কয়েকশো প্রায় চার পাঁচশো ছাত্র আছে হেফজখানায়। তার বাম পাশে ওই যে ছোটো বিল্ডিং, এখানে হলো নাজেরা। আর এটি হলো দারে আলী আকবর, এখানেও ছাত্রাবাস ক্লাস হয়। তো এটা আলী আকবর যতটুকু শুনেছি ইনি হলেন নাসরুল্লাহ সাহেব, নাসরুল্লাহ সাহেব যিনি মুহতামিম এই মাদ্রাসা, তেনার পিতার নাম আলী আকবর সাহেব। তো উনি ইন্তেকাল করেছেন, তেনার নামে এই বিল্ডিংয়ের নামকরণ করা হয়েছে দারে আলী আকবর। তো আমার আরেকটু কথা শুনে নিই, সেটা হলো এই মাদ্রাসায় আমরা অবস্থান করেছিলাম। অবস্থান করা অবস্থায় আমরা আসলে খুব আশ্চর্য হয়েছি এবং অভিভূত হয়েছি। মাদ্রাসার যিনি শাইখুল হাদিস আল্লামা আব্দুর রাজ্জাক সাহেব চুয়াডাঙ্গা, উনি বড় এলেমওয়ালা একজন মানুষ, কিন্তু তিনি শাইখুল হাদিস পদে থাকা সত্ত্বেও তিনি আমাদের সাথে এমনটি আচরণ দেখিয়েছেন, আসলে আশ্চর্য। বড় মানুষ আসলে এমন বিনয়ী হয়। তেনার তিনার বিনয় এবং তিনার আখলাকে আমরা অভিভূত হয়েছি। তিনার ভিতরে কোনো অহংকার নেই। তিনি আমাদের সাথে খুবই অমায়িক ব্যবহার করেছেন। এই যে দেখতে পাচ্ছেন ওইটি ছোট দুইতলা বিল্ডিং, ওটা হলো নাজেরা বিভাগ। তো এই যে আমরা সকালে ভিডিওটা করতেছি সেজন্য চাঁদ চাঁদ বেলা উঠতেছিল, বাকি দেখতে থাকুন। তো এই মাদ্রাসায় পুরা বাংলাদেশের ভিতরে এই বছর এই মাদ্রাসা নম্বরের দিক দিয়ে বেফাক বোর্ডে তৃতীয় স্থান অর্জন করেছে। এটা খুবই আশ্চর্য বিষয়, খুবই গুরুত্ব দেন। দেখেন লেখাপড়ার বিষয়ে মাওলানা নাসিরুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম খুবই গুরুত্ব আরোপ করেন। এখানে আমাদের এই যে দেখেন মসজিদে মারিয়ামের রাতের দৃশ্য, এটা কেমন দেখা যায়, খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো এখানে আমাদের সহপাঠী আছেন হযরত মাওলানা মুহাদ্দিস আল আমিন সাহেব। তো এবার দেখতে পাচ্ছেন এটা হলো কুতুবখানা। এখানে দারুল মোতালা, এখানে মোতালা করেন বিভিন্ন ফুনানাত উলুমের অনেক কিতাবাদি রয়েছে এখানে। এখানে আমাদের মেহমানদারি করা হয়েছিল, আর মেহমানদারিটা খুব সুন্দর আমাদের মেহমানদারি করেছে, আমরা আসলেই খুবই খুশি। তো আমরা আমাদের সফর শেষ করে আমরা এখান থেকে রওনা করব মুফতি ওয়াক্কাস সাহেব রহমতুল্লাহ আলাইয়ের মাদ্রাসার দিকে, সেজন্য আমরা এখান থেকে আপাতত বের হয়ে যাচ্ছি। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন। আর এই মাদ্রাসাটি খুবই সুন্দর, সব সর্বদিক দিয়ে, এলেম আমল আখলাক পরিপাটি আসলে আকর্ষণীয়। মাদ্রাসায় সফর করে আমরা খুবই খুশি হয়েছি। ওই যে দেখতে পাচ্ছেন সাদা জুতো পায়ে উনি হলেন সাইকুল হাদিস সাহেব এবং সামনে দাঁড়ানো আমাদের সহপাঠী আল আমিন সাহেব। তো এবং আমরা বেরিয়ে যাচ্ছি। শুরুতে আমাদের মোহতামিম হযরত মাওলানা মুফতি আহমদুল্লাহ সাহেব মাদারীপুরি আছেন। বাকি আমরা সকলে এখন এখান থেকে বিদায় নিচ্ছি।